দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এসেছি রাজশাহীর বানেশ্বর হাটে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এই হাটের ছাগলের, বিশেষ করে উন্নত জাতের ছাগলের দাম সম্পর্কে।
জিনিস আছে,
আমি আমার সামনে কিছু কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, একটি বেশ বড় সাইজের। আলোচনা করবো একটু ভাইয়ের সঙ্গে। কারণ ভাইয়া, কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? আচ্ছা, ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ আরিফুল।
আরিফুল ভাই। আচ্ছা আরিফুল ভাই, আপনি কি জাতের ছাগল নিয়েছেন আপনি এগুলো?
যমুনা বাড়ি আছে ভাই,
যমুনাপারী আছে, সবগুলো কি যমুনাপারী? আচ্ছা, তো আপনার সঙ্গে একটু কথা বলতাম ছাগল সম্পর্কে, সময় হবে আপনার? আচ্ছা ঠিক আছে ভাইয়া। এটা কি জাতের ভাইয়া?
সবগুলো যমুনা বাড়ি।
সবই যমুনাপারী। আচ্ছা, যমুনাপারী দিয়ে তো সবগুলোই একটু দেখানোর চেষ্টা করি সবাইকে। শুভ দর্শক মণ্ডলী দেখুন, সবগুলোই যমুনাপারী এবং মোটামুটি বেশ একটু বড় সাইজের। সবগুলো কি পাশাপাশি একই বয়সের না কম বেশি আছে এদের?
এ দুটো এক জোড়া,
এক জোড়া। আচ্ছা, এই লালটা থেকে শুরু করি, এটা বয়স কত, দাম কত চাচ্ছেন সেই সম্পর্কে?
এটা আপনার 5 মাস পার হয়ে গেছে, 6 মাসে পড়ছে।
5 মাস পার হয়েছে না?
আর ওইগুলো হচ্ছে 7 মাস করে।
আচ্ছা, 7 মাস। এর দাম চাচ্ছেন কত? এটা
দাম যাচ্ছে 13.5।
13.5 চাচ্ছেন আপনি? দাম দরকে বলছে আপনাকে?
দাম বলছে ভাই 10, 10.5।
10.5 পর্যন্ত বলছে। এটা কি পাঠি বাচ্চা?
পাটির বাচ্চা
আচ্ছা, 10 10.5 পর্যন্ত বলছে আপনাকে না?
11, 11.5 হলে ছাড়বো।
হ্যাঁ, আপনি ভেঙে দিচ্ছেন 11 11.5। আচ্ছা, সব দর্শক মণ্ডলী, দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের কাছে যে যমুনাপারী, সবগুলো যমুনাপারী। এটা একটু ছোটো সাইজের, মোটামুটি গায়ের কালারটা বেশ ভালো। উনি দাম চাচ্ছেন কত সে জানার চেষ্টা করলাম। আর এই দুটোকে জোড়া বিক্রি করবেন না এক সিঙ্গেল বিক্রি করবেন?
হ্যাঁ, এ দুটো একসাথে বিক্রি হয়, দাম করছে।
মানে আপনার চিন্তা ভাবনা আছে এই দুটো একসাথে বিক্রি করবেন?
হ্যাঁ, দাম হচ্ছে দুটো।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কত?
এগুলো 7 মাস করে, এগুলো ভরণ হবে এই অল্প দিনে।
7 মাস বয়সী। এগুলো মোটামুটি অল্প দিনের মধ্যে হিটে আসবে নাকি?
ডাক আসার মতো, হিট আসার মতো বয়স আছে।
আচ্ছা আচ্ছা, শারীরিক গঠনটা মোটামুটি অনেক লম্বা হয়েছে। দাম চাচ্ছেন কত দুটার? এক জোড়া?
ওরা দাম চাচ্ছে 35,000। হ্যাঁ
জোড়া দাম চাচ্ছেন 25,000।
হ্যাঁ,
দাম দরকে বলছে আপনাকে?
28, 29, 30 টার্গেট।
আচ্ছা, 28 29 30 পর্যন্ত টার্গেট নাকি? আচ্ছা, বয়স কত বললেন এটা দুগুলো?
7 মাস হিট আসার মতো বয়স আছে।
7 মাস বয়সী, অল্প দিন সময়ের মধ্যে। যমুনাপাড়ি ছাগলগুলো কত মাসে হিটে আসে?
এই 7, 7.5 মাস, 8 মাসের মধ্যেই হিট আসে।
আচ্ছা, আপনি কি খামার আছেন, আপনি ব্যবসা করেন?
আমি ছাগলের ব্যবসা করি, খামারও আছে।
আচ্ছা, এই ছাগলগুলো কি কালেকশন করেন মানে বিভিন্ন জায়গা থেকে না?
হ্যাঁ, বিভিন্ন এলাকার থেকে খামার থেকে কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় জানা ছিল যে এই ছাগলগুলো তো আপনি বাসায় রাখেন কালেকশন করে, আপনি কি এগুলোকে ট্রিটমেন্ট দেন বিভিন্ন রোগ সম্পর্কে?
হ্যাঁ, বাসায় আমি খামারে রাখি। হ্যাঁ, অবশ্যই ট্রিটমেন্ট দিই, কোনো সমস্যা।
ভ্যাকসিন দেওয়া আছে এগুলোর?
হ্যাঁ, না না না, এগুলো ভ্যাকসিন দেওয়া নাই।
দেওয়া নেই, মানে অনেক সময় দিতে হয় নাকি?
না, এখন এগুলো বাসাতে নিয়ে যাও, ভ্যাকসিন দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কালেকশন করলেন।
এগুলো কেবল হাট থেকে কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, তো এই কালো দাঁতটা তো আপনি ইয়ে না, যমুনাপারী না?
ভাই,
এটা বয়স কত?
এটা আপনার 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। এর বাচ্চা কি সেল হয়ে গেছে?
হ্যাঁ, বাচ্চা ছিল,
বাচ্চা ছিল। বাচ্চাগুলো কত মাস বয়স ছিল?
বাচ্চা আপনার জোড়া বিক্রি হয়েছে 24,000।
কয় দাঁত দেখি একটু ধরেন তো ভাইয়া, কয়টা যাচ্ছে দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
দাম যাচ্ছে 18,000।
আচ্ছা, বাচ্চা যেহেতু বিক্রি হয়ে গেছে, এটা কি হিটে আসছে আর?
না, এখন হিটে
হিটে আসে না না? আচ্ছা আচ্ছা, এটা বিক্রিটা, ছাগলটা বিক্রি হবে, এক কাস্টমার দেখানোর জন্য নিয়ে যাচ্ছে এটাকে।
বাইরে আসেন।
তাহলে আপনার সবগুলো দেখলাম না ভাইয়া? এটা আছে, এটাও যমুনাপারী। আচ্ছা, এটা কি বাচ্চা ছিল এর?
এটারও বাচ্চা ছিল।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম যাচ্ছে 18,000 টাকা।
18,000 দাম চাচ্ছেন এটার? আচ্ছা আচ্ছা,
14, 14.5, 15 হলে এগুলো ছাড়ে দেবো।
14.5-15 হলে আপনি ছাড়িয়ে দিবেন।
এগুলো মা ছাগল।
মা ছাগল, এটার দাঁত কয়টা?
এটারও দাঁত চারটে।
চার দাঁত না? চার দাঁত বয়সে মানে এই যমুনাপারী কয়টা বাচ্চা দেয়?
সাধারণত এরা দুইটা বাচ্চাই বেশি দেয়,
দুইটা বাচ্চা বেশি দেয়, তিনটা বাচ্চা হয় না খুব একটা নাকি?
তিনটে বাচ্চা হয়, তিনটে বাচ্চা না হতে দুটো বাচ্চা হয় ভালো। তিনটে হলে দুধ খাওয়ানো ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা, আমি যেটা বলছিলাম যে এ তো চার দাঁত বয়স, চার দাঁতের মধ্যে এটা কতবার বিয়ান দিয়েছে?
চারবার।
চারবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাইয়ের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম যে আসলে ওনার কাছে কী জাতের ছাগলগুলো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আপনার নাম্বারটা বলেন।
01751 348334।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আমি পাশে গেলাম। শুভ দর্শক মণ্ডলী, আমি এই পাশটা চলে এসেছি। এই পাশটাতে ভাইয়ের কাছে তিনটা ছোটো ছোটো বাচ্চা আছে, বেশ সুন্দর কালারের। একটু আলোচনা করি ভাইয়ের সঙ্গে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি জাতের বাচ্চা নিয়েছেন আপনি এগুলো?
আমি এই যে যমুনাপারী নিয়ে আসছি, হরিয়ানা নিয়ে আসছি, আর যে এগুলা আমার এগুলা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওইগুলো আপনার ছিল না?
ছাগল আছে অবশ্য 12টার মতো নিয়ে আসছি।
ও আপনার বড় ভাইটা। আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার শিরোহী বাচ্চা, শিরোহী ক্রস।
শিরোহী ক্রস না?
হ্যাঁ,
তো এটা বয়স কত হবে ভাইয়া?
এটা 2 মাস পার হয়েছে আর কি।
2 মাস পার হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা এর দাম চাচ্ছেন কত এটা? 2 মাস পার হওয়া
এটা দাম চাচ্ছি আমি 8,500 ভাইয়া, চাওয়া দাম।
8.5 পর্যন্ত। আচ্ছা,
আমি 6, 6.5 হলে এরকম হলে বিক্রি করবো।
6-7 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, ওই কালোটা কি জাতের ভাইয়া?
এটা আপনার হচ্ছে যমুনাপারী, এটা
যমুনাপারী। আচ্ছা, এটা কি যমুনাপারী 100% না ক্রস? এটা ক্রস।
ক্রস, ক্রস 100
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সত্য কথা বলার জন্য।
ক্রস।
আচ্ছা, এটা বয়স কত ভাইয়া?
এটার বয়স আপনার 2 মাস পার হয়েছে, এটাও একই জোড়ার বাচ্চা, পাঠির বাচ্চা।
আচ্ছা, এটা কি পাঠি বাচ্চা না পাঠা? সবগুলো পাঠি আপনার কাছে?
হ্যাঁ, তিনটাই মেয়ে।
আচ্ছা, ওটা দাম চাচ্ছেন কত যমুনাপারী এটা?
এটা দাম চাচ্ছি আমি 8,000।
8,000।
হ্যাঁ, এটা 7, 7,500 হলেও বিক্রি করবো।
7, 7.5 আপনি চাই দেবেন না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হরিয়ানা।
এটা হরিয়ানা, হরিয়ানা মানে হরিয়ানা ক্রস না?
হ্যাঁ, এটা হরিয়ানার ক্রস,
হরিয়ানা ছাগলগুলো বেশ একটু বড় সাইজের হয়, যদিও ক্রস, তারপরে এই হরিয়ানার মতো আপনার বডি শেপগুলো আছে, পায়ের কালারটাও লাল বর্ণের।
বড় হবে।
দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি আমি 9,000,
9,000। এটা কি পাঠি বাচ্চা?
7, 7.5 হলে বিক্রি করবো।
7, 7.5 বিক্রি করবেন। এটা বয়স কত?
এটার বয়স আপনার হ্যাঁ, 2.5 মাস এটা।
2.5 মাস। আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, ভাইয়ের সঙ্গে কথা বলি। তো মানে এই বয়সী বাচ্চাগুলো এই দামের মধ্যে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এই বয়সী বাচ্চাগুলো
আচ্ছা, বাচ্চাগুলো কি আসলে মানে শারীরিক গঠনের উপরে দাম কম বেশি হয়?
হ্যাঁ, শারীরিক গঠন পার্সেন্ট আছে, এর পার্সেন্টের উপর দাম কম বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অশেষ ধন্যবাদ।